আমার সাজ দেখো, আমার দুর্গা মা, ছোট্ট দুর্গা মা, দেখো কি সুন্দর সাজ সেজেছে আমার দুর্গা মা। বলি বাবালি বাবালি বাবালি, তোমার তো আবার আয়ু আছে, কি সুন্দর। তুমি খুশি হয়েছ? খুব খুশি, দুর্গা সাজিয়ে দিয়েছি। ও বাবা, দুর্গা তো কিরম করছে, কথাই তো বলছে না দুর্গা মা। দেখাও দুর্গা মা, একটু হাসো, আশীর্বাদ দাও সবাইকে। রাইট হ্যান্ডে দিতে হয় তো। তাই তো।
নন্দিনী নন্দিত মেদিনী বিশ্ব বিমোদিনী নন্দনু এই।
তাহলে মুকুটটা খুলে রাখো।
মুকুটটা খুলে দে।
নন্দিনী নন্দিত মেদিনী বিশ্ব বিমোদিনী নন্দনুতে ইবর বিন্দসি জ্যোতি নিবাসিনী বিষ্ণু বিলাসিনী বিষ্ণুনুতে ভগবতি হে সিতি কণ্ঠ কুদুমদিনী হুরি কুদুমদিনী হুরি কুসে জয় জয় হে মহিষাসুর মর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে রম্যকপর্দিনী শৈলসুতে সুরবরবর্ষিণী দুর্গরদর্শিনী দুর্মুখবার্ষিণী হর্ষরথে ইবর বররোষিণী শঙ্করদোষিনী রুজনিরোষিণী দেবী সৌররোষিণী দুর্মুখ শোষিণী।
এই দুর্গাটা চলে গিয়েছে, দুর্গাটা চলে গিয়েছে। না না ঠিক আছে।
ভগবতী হে সিতি কণ্ঠক দুমদিনী হুরি কুদুমদিনী হুরি কসে।